হ্যালো, আজকে বাবুর্চিদের কাছ থেকে পাওয়া অথেন্টিক এবং মানে অরিজিনাল রেসিপিতে আপনাদেরকে একটা চাটনি করে দেখাবো। এটা হচ্ছে টমেটোর চাটনি। আর এখন কিন্তু বাজারে টমেটোটা একটু কম দামেই পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু একটাবার ট্রাই করে দেখতে পারেন, আর টেস্টের কথা বলা যাবে না, এত মজা হয়। তো প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি আট দশটা শুকনা মরিচ। শুকনা মরিচের কিছু অংশ আমি কিন্তু মাঝখান থেকে একটু কেটে দিয়েছি যাতে ঝালটা বের হয়। একটু ভেজে নিচ্ছি মিনিট খানিক। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটাকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব যাতে কাঁচা ভাবটা না থাকে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম গোল্ডেন হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা টমেটোগুলো। এখানে একদম পাকা টকটকে কালারের টমেটো আমি নিয়েছি, এখানে এক কেজি আছে। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে এখানে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো টুকরো করে কেটে আমি দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, আর হাফ চামচের সাথে একটু কম শুকনো মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি নাড়াচাড়া করার পরে মিডিয়াম হাই হিটে এগুলোকে আমি রান্না করতে থাকবো। যখন হালকা পানি ছেড়ে আসবে এখানে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে। তো দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে আমি চুলার হিটটা মিডিয়াম হাইতে রেখেই আমি এটাকে রান্না করতে থাকবো। দশ মিনিট পরে কিন্তু ফিরে আসছি। দেখেন অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর আমি টমেটোগুলোকে একদম কিন্তু ভর্তা ভর্তা করে ফেলছি না, মানে বুঝতেই পারছেন ম্যাশ করে ফেলছি না। তো এখানে অ্যাড করে দিলাম এই পর্যায়ে ওয়ান থার্ড কাপ তেঁতুল। তেঁতুলটা হচ্ছে একটু ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী, আর আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি আমার টেস্ট অনুযায়ী, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো খুব ভালো করে নেড়েচেড়ে এগুলোকে আমি পানি একদম টেনে আসা পর্যন্ত রান্না করে নিব। প্রায় পনেরো মিনিট পরের অবস্থা এটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি কমে আসছে। আর এটা কিন্তু একদমই ম্যাশ হয়ে যায়নি, কিছু কিন্তু আস্ত আছে। এই অবস্থাতে কিন্তু চাটনিটা খেতে খুব বেশি ভালো লাগে। তো এভাবে আমি রান্না করে নিচ্ছি আরও দশ মিনিট। এখন দশ মিনিট পরের অবস্থায় এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে কিশমিশ, আর সাথে যদি আলু বুখারা থাকে বাসায় তাহলে সেটাও দিয়ে দিবেন। আমার কাছে ছিল না তাই এই পর্যায়ে দিলাম না। কিশমিশটা কিন্তু বিয়ে বাড়িতে কিংবা শাহি কোনো চাটনিতে কিন্তু থাকে, তো আপনারা চেষ্টা করবেন এটা দিতে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি ভিনেগার। ভিনেগার আমি দুই টেবিল চামচের মতো দিচ্ছি। ভিনেগারটা দিলে চাটনিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা নর্মাল ফ্রিজে স্টোর করে এটা প্রায় ছয় মাসের মতো রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং যে কোনো কিছুর সাথে, যেমন ভাত, পোলাও, পরোটা সব কিছুর সাথে খুব ভালো করে মানিয়ে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় চা চামচের মতো আমার স্পেশাল আচারের মশলা। এটা কিন্তু আমার রেসিপি পেজে এবং চ্যানেলে দুই জায়গাতেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখন একদম পানিটা টানিয়ে নামিয়ে ফেলেই কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। তো কত সহজে দেখেন এই চাটনিটা রেডি হয়ে গেল। অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও যারা ফলো করেন কিংবা দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজটি ফলো করে রাখবেন যদি ফেস ফেসবুক থেকে দেখেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।